Hi everyone, welcome back to the Bong Academy YouTube channel. আমি তোমাদের সৌমেন দা। তো তোমাদের সামনেই মিসলেনিয়াসের এক্সাম রয়েছে 15ই সেপ্টেম্বর, অফিসিয়াল নোটিফিকেশান প্রকাশিত করে পিএসসি জানিয়েছে। এবং তোমাদের পিএসসি ক্লার্কশিপের এক্সাম রয়েছে 16 এবং 17ই নভেম্বর, অর্থাৎ তোমাদের হাতে কিন্তু আর বেশি সময় নেই। মেনলি তোমাদের WBPSC Clerkship এবং মিসলেনিয়াসকে টার্গেট রেখে তোমাদের সামনে একটা গাইড বুক নিয়ে চলে এসেছি। জব ডেস্টিনেশনের তত্ত্বাবধানে এই বইটা প্রকাশিত করা হয়েছে। এই বইটার রিভিউ অনেকেই তোমরা চেয়েছিলে। তো আজকে আমরা দেখতে চলেছি এই বইটার মধ্যে কি কি রয়েছে, বইটার প্রাইস কত, বইটার পেজের কোয়ালিটি কেমন রয়েছে, তোমাদের এই বইটা কতটা হেল্প করবে এক্সামটা ক্র্যাক করতে, সমস্ত কিছু নিয়ে আমরা আলোচনা করব। তো পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবে। তো তোমরা প্রথমেই দেখতে পাচ্ছ WBPSC Clerkship complete guide book, এখানে দেখতে পাচ্ছ 100% গাইড বুক, এখানে সমস্ত কিছুই রয়েছে। কারেন্ট অ্যাফেয়ার্স থেকে শুরু করে হিস্ট্রি, ভূগোল, বিজ্ঞান, সংবিধান, অর্থনীতি, ইংরেজি, গণিত সমস্ত কিছুই রয়েছে। বিষয়ভিত্তিক তোমরা এখানে কিন্তু স্টাডি মেটেরিয়াল কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। লাস্ট মিনিট কিন্তু এটা সাজেশন গাইড বুক, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ জব ডেস্টিনেশনের তত্ত্বাবধানে কিন্তু এই বইটা প্রকাশিত করা হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ সমস্ত কিছু তোমরা। তো এখানে সূচিপত্রতে প্রথমে আমরা চলে যাব। সূচিপত্রতে কি কি রয়েছে আশা করি তোমরা দেখতে পাচ্ছ। 6000 প্লাস অনলাইনের কোশ্চেন কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে। 6000 প্লাস প্রিভিয়াস ইয়ার সমস্ত কিছু কিন্তু প্রিভিয়াস ইয়ার কোশ্চেন তোমরা পাবে, ইম্পর্টেন্ট। বিষয়ভিত্তিক ইতিহাস পাবে, ঠিক আছে, বিষয়ভিত্তিক ভূগোল পাবে, পশ্চিমবঙ্গের ভূগোল পাবে, অর্থনীতি পাবে, রাষ্ট্রবিজ্ঞান পাবে, সাধারণ বিজ্ঞান পাবে, ইংরেজি পাবে, গণিত পাবে, কারেন্ট অ্যাফেয়ার্স পাবে, মডেল সেট অর্থাৎ প্র্যাকটিস সেটও সুদ্ধা পাবে তোমরা 1 থেকে 50টি, ঠিক আছে। এই একটা বইয়ের মধ্যে এত কিছু রয়েছে। বইটার প্রাইসটা ফার্স্ট অফ অল তোমাদেরকে বলে দিই, অনেকেরই জানার ইচ্ছা থাকে। প্রথমে বইটার প্রাইস মাত্র, তোমরা যদি হার্ড কপি নাও দুরকমভাবেই নিতে পারো। এই হার্ড কপি বইটা যদি তোমরা নাও মাত্র 350 টাকা দাম রয়েছে। 350 টাকায় তোমার বাড়িতে কিন্তু পৌঁছে যাবে 3 থেকে 4 দিনের মধ্যে। আর তোমরা যদি পিডিএফ আকারে নাও, পিডিএফ আকারেও নিতে পারো মোবাইলে, সেটার দাম পড়বে মাত্র 99 টাকা, 99 টাকা। তো আমি তোমাদেরকে রিকমেন্ড করবো অবশ্যই তোমরা হার্ড কপিটা নিবে, পড়তে সুবিধা হবে। পিডিএফ থাকলে মোবাইলে সেরকমভাবে পড়তে ইচ্ছা হয় না, তো তার জন্য হার্ড কপিটা অবশ্যই তোমরা নিতে পারো, মাত্র 350 টাকা দাম। আর পিডিএফ আকারে নিলে 350, এই 99 টাকা মাত্র দাম পড়বে। তো এখানে দেখতে পাচ্ছ কিভাবে বইটা নেবে সেটাও তোমাদেরকে বলে দিই। ভিডিও ডেসক্রিপশন বক্সে নম্বর দেওয়া রয়েছে জব ডেস্টিনেশনে, তাদের সঙ্গে কন্ট্যাক্ট করে তোমরা বইটা বাই করতে পারো। এখানে দেখতে পাচ্ছ ইম্পর্টেন্ট অনলাইনে শুরু হয়ে গেল 6000। এখানে প্রত্যেকটা কোশ্চেন প্রিভিয়াস ইয়ার রয়েছে, ক্লার্কশিপের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেয়ে যাবে, ঠিক আছে। এগুলো খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, এইগুলো থেকেই পরীক্ষাতে প্রশ্ন আসে, ঠিক আছে। তারপরে WBCS এর কোশ্চেন তোমরা দেখতে পাচ্ছ, WBCS এর প্রিলির কোশ্চেন তোমরা এখানে পেয়ে যাবে। মানে প্রিভিয়াস ইয়ারের যে কোশ্চেনের ঝামেলাটা সেটা কিন্তু তোমরা এখানে থাকছে না তোমাদের, ঠিক আছে। তার জন্য অতি অবশ্যই নেওয়া উচিত, এই জন্য তোমাদেরকে বইটা রিকমেন্ড করবো। খুব সুন্দর একটা তোমরা বই পেয়ে যাচ্ছ, CGL CHSL previous year question পাবে, ঠিক আছে। তো এসএসসির কোশ্চেনগুলোরও মানে চলে আসে, কমন চলে আসে। তো এখানে কিন্তু 6000 প্লাস কিন্তু তোমাদের কোশ্চেন রয়েছে, যেমনটা তোমরা দেখতে পাচ্ছ। এখানে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন শেষ, তারপরে এখান থেকে শুরু তোমাদের দেখতে পাচ্ছ সাজেশন শুরু হয়ে গেল। ইতিহাস দেখতে পাচ্ছ, ইতিহাসের কোশ্চেন রয়েছে।
এই ইতিহাস চলছে, সাবজেক্টিভ ইতিহাস তোমরা এখানে পেয়ে যাবে অন স্ক্রিন তোমরা যেমনটা দেখতে পাচ্ছ, ঠিক আছে। তারপরে দেখো এখানে তোমাদের ভূগোল শুরু হয়ে গেল। প্রত্যেকটা বিষয় কিন্তু দেওয়া রয়েছে। এরকম বই বাজারে তোমরা পাবে না, বইয়ের এমনিতেই অনেক দাম নেয়, তারপরে কোয়ালিটি খুব বাজে থাকে, পেজ কোয়ালিটিও খুব সুন্দর রয়েছে এখানে, ঠিক আছে। তো তোমরা চাইলে নিতে পারো। দেখো এখানে পশ্চিমবঙ্গের ভূগোল শুরু হয়ে গেল, দেখতে পাচ্ছ পশ্চিমবঙ্গের ভূগোল চলছে। তো খুব সুন্দর একটা বই, অবশ্যই গাইড বুক হিসাবে খুব সুন্দর। সামনে তোমাদের যেহেতু এক্সাম রয়েছে, এই গাইড বুকটা তোমাদেরকে খুব হেল্প করবে, ঠিক আছে। তাছাড়াও প্রিভিয়াস ইয়ার কোশ্চেন রয়েছে, তোমরা সেখান থেকে বুঝতে পারবে যে কোথা থেকে কোশ্চেন আসে না আসে, ঠিক আছে। তো সমস্ত কিছু কিন্তু এখানে তোমরা পেয়ে যাচ্ছ। তো দেখতে পাচ্ছ এখানে সাধারণ বিজ্ঞানের কোশ্চেন শুরু হয়ে গেল, সমস্ত কিছু দেওয়া রয়েছে। তারপরে তোমাদেরকে দেখিয়ে দিই, সমস্ত কিছু তোমরা এখানে পাবে, ঠিক আছে। এখানে ইংলিশ শুরু হয়ে গেল, দেখতে পাচ্ছ ইংলিশের কোশ্চেন রয়েছে, ঠিক আছে। ইংলিশ রয়েছে এখানে দেখতে পাচ্ছ, ইংলিশ শুরু হয়ে গেল। তোমাদের কারেক্ট স্পেলিং থেকে শুরু করে সমস্ত কিছু রয়েছে। একটা বইয়ের মধ্যে এত কিছু পাওয়া অনেকটাই মুশকিল, এবং প্রিভিয়াস ইয়ারকে টার্গেট করে নিউ সিলেবাস অনুযায়ী কিন্তু বইটা করা হয়েছে। তারপরে তোমাদের ম্যাথ শুরু হয়ে গেল, ঠিক আছে। প্রত্যেকটা জিনিস কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে দেওয়া রয়েছে, ঠিক আছে। তো তোমরা চাইলে বইটা নিতে পারো। বইটার দাম মাত্র 350 টাকা। আবারও বলে রাখি, ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে। হার্ড কপি নিতে গেলে আর পিডিএফ নিতে গেলে 99 টাকা পড়বে, ঠিক আছে। সেটা লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে। হার্ড কপি নিতে গেলে নাম্বারে কন্ট্যাক্ট করো, ঠিক আছে, সেই নম্বরে কিন্তু তোমরা পেয়ে যাবে। তো এখনই বইটা কিন্তু বাই করে নাও, ঠিক আছে, আর দেরি করো না। সামনে যেহেতু এক্সাম রয়েছে, বিগত বছরের সমস্ত সমাধান রয়েছে এখানে তোমরা দেখতে পাচ্ছ। তাদের আরও যে বইগুলো রয়েছে সেগুলো তারা কিন্তু এখানে দিয়েছে, দেখতে পাচ্ছ। আরও যে বইগুলো প্রকাশিত করেছিল তারা, কলকাতা পুলিশ থেকে শুরু করে সমস্ত কিছু। তো তোমরা চাইলে নিতে পারো, ঠিক আছে। ভিডিও ডেসক্রিপশন বক্সে নিতে পারো বলতে নিয়েই নাও, আমি তোমাদেরকে রেকমেন্ড করবো অবশ্যই নিয়ে নাও। বইটা খুব সুন্দর রয়েছে এবং ভালোভাবে তৈরি করা রয়েছে, অনেকটাই হেল্প হবে এবং কমন পাবে তোমরা এক্সামে। তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই প্রত্যেকের সঙ্গে শেয়ার করো। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও, আর বইটা বাই করে নিও। দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে। গুড বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।